জর্জিয়ার ফুলটন কাউন্টির প্রসিকিউটর ফানি উইলিসকে নির্বাচনে হস্তক্ষেপ মামলা থেকে প্রত্যাহার করলে মামলাটি মুখ থুবড়ে পড়বে বলে মনে করেন সাবেক ফেডারেল প্রসিকিউটর ফ্র্যান্সি হেক্স। শনিবার তিনি ফক্স নিউজকে জানান, নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump এর বিরুদ্ধে নির্বাচনে হস্তক্ষেপ মামলার মৌখিক যুক্তিতর্ক বাতিল করা হয়েছে। তার ধারণা, অচিরেই মামলাটির বিচার কার্যক্রমও বাতিল করা হবে।
প্রেসিডেন্ট নির্বাচনের পর donald trump এর বিরুদ্ধে একাধিক মামলার বিচারিক কার্যক্রম স্থগিত হলেও জর্জিয়ার ফুলটন কাউন্টির নির্বাচনে হস্তক্ষেপ মামলার বিচার কার্যক্রমে কোনো ধরনের অগ্রগতি দেখা যাচ্ছে না। আইন বিশ্লেষকদের ধারণা, ট্রাম্পের বিরুদ্ধে চলমান দুটি ফৌজদারি মামলার বিচারিক কার্যক্রম বাতিল হয়ে যাওয়ায় জর্জিয়ার মামলাটিরও একই পরিণতি হতে পারে। সাবেক ফেডারেল প্রসিকিউটর ফ্র্যান্সি হেক্স জানান, চলতি সপ্তাহেই মামলাটির বিচারিক কার্যক্রম শুরু হওয়ার কথা থাকলেও জর্জিয়ার আদালত তা বাতিল করেছে। হেক্স বলেন, কোনো ধরনের নির্দেশনা ছাড়াই নির্বাচনে হস্তক্ষেপ মামলার মৌখিক যুক্তিতর্ক বাতিলের ঘটনায় ধারণা করা যায় অচিরেই এ মামলার কার্যক্রম বাতিলের সিদ্ধান্ত আসবে। হেক্স জানান, নির্বাচনে ফলাফলে হস্তক্ষেপ মামলা থেকে ফুলটন কাউন্টির ডিস্ট্রিক্ট অ্যাটর্নি ফানি উইলিসকে প্রত্যাহার করে নিলে জর্জিয়ার প্রসিকিউটিং অ্যাটর্নি কাউন্সিলের কাছে তা হস্তান্তর হবে। এর বিচার প্রক্রিয়া জর্জিয়ার প্রসিকিউটিং অ্যাটর্নি কাউন্সিলের উপর অনেকটা নির্ভরশীল হয়ে পড়লেও মামলাটি অনিশ্চয়তার মধ্যে পড়বে বলে মনে করছেন তিনি। ফানি উইলিসকে মামলা থেকে প্রত্যাহার করে নিলে নবনির্বাচিত প্রসিকিউটর অথবা বিবাদী পক্ষের সম্মতির প্রেক্ষিতে নতুন প্রসিকিউটরকে শূন্য থেকে বিচারিক কার্যক্রম শুরু করতে হবে বলে জানান হেক্স। সেক্ষেত্রে নবনির্বাচিত প্রেসিডেন্টের বিরুদ্ধে এই মামলা পরিচালনা করা কঠিন হবে বলে জানান তিনি। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।